লখনউকে আটানব্বই রানে হারালো কলকাতা নাইট রাইডার্স। আগের বারের কলকাতা নাইট রাইডার্স বা তার আগের বারের কলকাতা নাইট রাইডার্স কেমন যেন ছিল, আর এই বছর যেই গৌতম গম্ভীর ফিরল কলকাতা টেবিল টপার হয়ে গেল। এগারোটা ম্যাচের মধ্যে আটটা ম্যাচে জিতলো, তিনটে ম্যাচে হারলো। এবং এর ভালো মূল কারণ হলো নারিন আর ফিলিপ সল্টের ভালো পার্টনারশিপ, দলগত পারফরমেন্স। প্রথমের দিকে ভালো ক্যাচ ধরতে পারছিল না, এখন ভালো ক্যাচ ধরেছে, ভালো ফিল্ডিং করেছে, তা হবে না তো কী হবে? এর জন্য আটানব্বই রানে জিততে পেরেছে, অসাধারণ। গৌতম গম্ভীর যখন লখনৌ দলে ছিল তখন লখনৌ দল জিতে আসতো, ভালো খেলে আসতো। এখন সে লখনৌ দলে নেই, লখনৌ চাপে পড়ে গেছে। এগারোটার মধ্যে ছটা জিতেছে, পাঁচটা হেরেছে। লখনৌয়ের এরপরে তিনটে ম্যাচ রয়েছে, তিনটে জিততে হবে, তাহলে নটা জিতে প্লে অফে যেতে পারবে। আর কলকাতা বলতে গেলে প্লে অফে চলে গেল, এগারোটার মধ্যে আটটা জিতেছে, টেবিল টপার হয়েছে রাজস্থানকে সরিয়ে। রাজস্থানকে কেউ সরাতে পারেনি, কলকাতা সরিয়েছে। আবার এই রাজস্থানের কাছে কলকাতা নাইট রাইডার্স হেরেছিল। আর এরপরে ম্যাচ রয়েছে, আমি বলি যে লখনৌর কার সাথে ম্যাচ রয়েছে, হায়দ্রাবাদের সাথে আটই মে, দিল্লির সাথে চোদ্দোই মে আর মুম্বাইয়ের সাথে সতেরোই মে। তিনটেই জিততে হবে, দুটো জিতলেও হবে, সেক্ষেত্রে নেট রান রেটের বিচার করা হবে। নেট রান রেট কিন্তু মাইনাসে চলে গেছে লখনৌর, যেহেতু আটানব্বই রানের বড় ব্যবধানে হেরেছে। কলকাতা এর আগে বড় ব্যবধানে হারতো, এই জন্য নেট রান রেট কিন্তু মাইনাস থাকতো। আর এইবার নেট রান রেট ভালো রয়েছে, একবার দিল্লিকে একশো ছয় রানে হারালো আর আটানব্বই রানে হারলো লখনৌ, হারালো লখনৌকে কলকাতা নাইট রাইডার্স। অবিশ্বাস্য, দারুণ খেলেছে, দারুণ। আর সুনীল নারিন ব্যাটে বলে একেবারে চমৎকার পারফরমেন্স, একেবারে সেরা performance, player of the match অ্যাওয়ার্ডও জিতবে হয়তো সুনীল নারায়ণ। নারায়ণ নারায়ণ কমেন্টেটাররাও তাই বলছিল। আর কে এল রাহুলের দলে যেন কিছুই ঠিক হচ্ছে না। আরশিন কুলকার্নির মতো প্লেয়ারকে কেন ওপেন করাচ্ছে আমি বুঝতে পারছি না। কাইল মেয়ার্স থাকতে কাইল মেয়ার্স আর কে এল রাহুল ওপেন করলো, আর আস্টন টার্নারকে খেলানো দরকার ছিল না, তাহলে বেটার হতো। তারপর দীপক হুডা ফর্মে নেই, তাও খেলেছে আগের দুটো ম্যাচে। আয়ুষ বদনি সেইভাবে খেলে উঠতে পারছে না। মার্কাস স্টোইনিস আর পুরান, এই দুটো প্লেয়ারের উপর প্রতিটা ম্যাচে চাপ পড়ে যাচ্ছে, যার কারণে সমস্যা হচ্ছে। আর এই লখনৌর পিচে যদি চেস করতো কলকাতা, কলকাতা চাপে পড়তোই পড়তো। কলকাতা প্রথমে ব্যাট করেছে, কলকাতার অনেক সুবিধা হয়েছে। লখনৌ ওখানে ভুল করেছিল। এই পিচে সবসময় প্রথমে ব্যাট করে নাও, দুশো রান চেস করা এই পিচের চাপের বিষয়। আর এই লখনৌ এই প্রথম আটানব্বই রানে হারলো, সব থেকে বেশি বড় ব্যবধানে হারলো কলকাতার বিরুদ্ধে। এইবারে দুবারই হারলো কলকাতার মাটিতে, কলকাতাকে হারাতে পারেনি লখনৌ। আর এইবার নিজেদের ঘরের মাটিতেও লখনৌর কাছে হারলো দুবার, মানে লখনৌ আর কি কলকাতার কাছে হারলো। এর আগে একবারও জিততে পারেনি, তিনবার বোধহয় লখনৌ জিতেছে, দুবার কলকাতা। এটাই তা মানে অবিশ্বাস্য। আর এইখানে যদি গৌতম গম্ভীর ওই দলে থাকতো, কে কে আর হয়তো এই প্লে এই প্লেইং ইলেভেন খেলাতো না, বারবার প্লেয়ার চেঞ্জ করতো, ভালো খেলতেই পারতো না। প্লেয়ারদের ওপর ভরসা রাখলে তবেই কিন্তু ভালো খেলা যায়। লখনৌ ভরসা রাখেনি, বারবার চেঞ্জ করেছে। আর ডি কক চোট পেয়েছে, এই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। কে এল রাহুল একুশ বলে পঁচিশ রান, তিনটে চার, হর্ষিত রানা আউট করেছে। আরশিন কুলকার্নি সাত বলে নয় রান, দুটো চার মেরে আউট স্টার্কের বলে। আর স্টোইনিস একুশ বলে ছত্রিশ রান, মিচেল স্টার্ক ভালো ক্যাচ ধরেছে দুখানা, চারটে চার, দুটো ছয়। রাসেল আউট করেছে একশো একাত্তর স্ট্রাইক রেট। রাসেল এবার যেন বল ভালো করছে, আসার সাথে সাথে উইকেট নিয়ে নিচ্ছে, অন্যবার উইকেট নিতে পারে না, ব্যাট করা লাগছে না, ব্যাট অন্য সবাই করে দিচ্ছে, কিন্তু রাসেল বল করে দিচ্ছে, বল হাতে গুরুত্বপূর্ণ সময় উইকেট নিচ্ছে। বরুণ চক্রবর্তী মার খেয়ে মার খেয়েছে, বাট ঠিক আছে, উইকেট নিয়েছে। হুডা তিন তিনটে বলে পাঁচ রান করেছে। বরুণ চক্রবর্তী এলবিডব্লিউ করেছে। পুরান আট বলে দশ রান, একটা ছয় মেরেছে। রাসেল আউট করেছে। আয়ুষ বদনি বারো বলে পনেরো, একটা ছয়। আশটন টার্নার নয় বলে ষোলো রান, দুটো চার। বরুণ চক্রবর্তী আউট করেছে। এই আশটন টার্নার এমন একটা প্লেয়ার, শেষ দিকে নেমে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। মারকুটে প্লেয়ার, অস্ট্রেলিয়ার প্লেয়ার, স্লগ সুইপটা ভালো খেলে। দুখানা ছয়ও মেরেছিল বরুণ চক্রবর্তীর বলে, তারপর তো আউট হয়ে গেল। কুণাল পান্ডিয়া ছয় ওভারে ছয় বলে পাঁচ রান। হর্ষিত রানা আউট করেছে। যুধবীর সিং সাত বলে সাত রান, একটা ছয়। আর হর্ষিত রানা হর্ষিত রানা আউট করেছে লাস্ট রবি বিষ্ণোইকে তিন বলে দুই রান, সাত বলে সাত রান করেছে যুধবীর সিং, একটা ছয়। বরুণ চক্রবর্তী আউট করেছে। নাভিনুল হক not out ছিল, এক্সট্রা রান দিয়েছে কলকাতার বোলাররা সাত রান। বৈভব আরোরা দুই ওভারে একুশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। স্টার্ক দুই ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট। সুনীল নারায়ণ চার ওভারে বাইশ রান দিয়ে এক উইকেট, চোদ্দোটা উইকেট নিয়েছে এইবারের আইপিএলে। আর বরুণ চক্রবর্তী বোধহয় ষোলোটা উইকেট নিয়েছে। আর হর্ষিত রানা তিন পয়েন্ট এক ওভারে চব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তী মারও বেশি খায়, উইকেটও বেশি নেয়। নারিন কম মার খায়, উইকেটও কম নেয়। বরুণ চক্রবর্তী তিন ওভারে তিরিশ রান দিয়ে তিন উইকেট। আর most valuable player of the ম্যাচের অ্যাওয়ার্ড, ওই একমাত্র ম্যাচের অ্যাওয়ার্ড কি মানে টুর্নামেন্টের, গোটা টুর্নামেন্টের অ্যাওয়ার্ড এটা নারিনই নেবে। তার কারণ ব্যাটে বলে যেভাবে অপ্রতিরোধ্যভাবে পারফরম্যান্স করেছে, যা সেরা, এটা একমাত্র গৌতম গম্ভীরই কৃতিত্ব, তার জন্যই করতে পেরেছে। সে সে যদি ভরসা না রাখতো তাহলে কখনোই এটা হতো না। এই জন্য উইনিং কম্বিনেশান চেঞ্জ করতে নেই, এই প্লেইং ইলেভেনই পরের ম্যাচেও খেলবে। যখন সল থাকবে না তখন যে কী হবে, গুরবাজ এসে আদৌ ভালো কিপিং করতে পারবে নাকি ঠিক নেই, তারপর ব্যাটিংটা নিয়ে বেশি টেনশান, সেক্ষেত্রে কলকাতার সমস্যা হয়ে যাবে গুরুত্বপূর্ণ ম্যাচে, প্লে অফের ম্যাচে। তবে এক দুয়ে থাকলে কলকাতার সুবিধা হবে, প্লে অফের ম্যাচে একটা হারলেও সুযোগ পাবে। আর কলকাতা কখনো একে যায়নি, এইবার একে গেল। আর বাকি তিনটে ম্যাচ যদি জেতে সেক্ষেত্রে এগারোটা ম্যাচ জিতে কিন্তু রেকর্ড করবে। কলকাতা কখনোই সেই রেকর্ডটা করতে পারেনি। আর রাসেল দুটো উইকেট নিয়েছে সতেরো রান দিয়ে, কুড়ি রানে এক উইকেট, সত্তর রানে দুই উইকেট লখনৌ, তিয়াত্তর রানে তিন, পঁচাশিতে চার, তারপর একশো একে পাঁচ, একশো নয় ছয়, একশো পঁচিশে সাত, একশো উনত্রিশে আট, একশো সাঁইত্রিশে নয়, একশো সাঁইত্রিশে অল আউট। হ্যাঁ, এই হলো বারো বলে কুড়ি রানের পার্টনারশিপ কে এল আর কুলকার্নির মধ্যে। তারপর স্টোইনিস আর রাহুলের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়েছিল তেত্রিশ বলে পঞ্চাশ রানের। আয়ুষ বদনি আর পুরান তেরো বলে ষোলো রানের। আর সবসময় ওই চেন্নাইয়ের মতো পিচে খেলা সম্ভব না, এই পিচে চেন্নাইয়ের থেকেও বাজে পিচ এই লখনৌর পিচ। কলকাতা ভালো ব্যাটিং করেছে, ওই খারাপ বোলিং করেছে লখনৌ, এর জন্য এই অবস্থা হয়েছে। এবং প্রথমে ব্যাটিং সহায়ক পিচ ছিল, পরে আস্তে আস্তে পিচটা স্লো হয়ে যায়, বড় শট খেলা যায় না, এই জন্যই তো এই অবস্থা হলো। ভালোই লাগলো ম্যাচটা, ভালোই অসাধারণ লাগলো, দারুণ। আর কলকাতার কামব্যাক দেখে ভালো লাগলো। এরপরে কলকাতা বেশ কয়েকদিন সুযোগ পাবে, সময় পাবে অনুশীলন করার জন্য। এরপরে আবার শনিবার দিন ম্যাচ, শনিবারের ম্যাচের পর তারপর আবার বোধহয় সোমবার ম্যাচ রয়েছে, সোমবার মনে হয় দিল্লির সাথে, লাস্ট ম্যাচটা রাজস্থানের সাথে হবে।
কলকাতা নাইট রাইডার্স আইপিএলে ছ এইবারের আইপিএলে এখনও পর্যন্ত বোধহয় ছবার দুশো প্লাস স্কোর করেছে, পাঁচবার করেছিল, আজকের ম্যাচে ছবার করেছে নিয়ে মোট। আর সল্ট আর নারিনের ব্যাট না চললে কলকাতা খুবই চাপে পড়ে যায়, সেক্ষেত্রে পরের ব্যাটসম্যানদের ওপর চাপ পড়ে, সেক্ষেত্রে রানটা অনেক কম হয়, আর ওরা ভালো খেললে রানটা বেশি হয়। যে সল্ট আর নারিন এরা দুজনই পজিটিভ দিক কলকাতার এইবারের আইপিএলে। চোদ্দো বলে বত্রিশ, পাঁচটা চার, একটা ছয়, দুশো আঠাশ স্ট্রাইক রেটে ব্যাটিং। নবীন উল হকের বলে আউট হয়েছে সল্ট। সুনীল নারিন উনচল্লিশ বলে একাশি, ছটা চার, সাতটা ছয়, দুশো সাত স্ট্রাইক রেটে ব্যাটিং। রবি বিষ্ণোই আউট করেছে। অনবদ্য এই দুজনের ব্যাটিং যতটা ভালো লাগছিলো শেষ অবধিও বোধ হয় অতটা ভালো লাগলো না। রমনদীপ সিং শেষে ছয় বলে পঁচিশ রান করেছে, একটা চার, তিনটে ছয়, চারশো ষোলো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। রমনদীপ সিং দেখি রিঙ্কু সিং আর রাসেল যেখানে খেলতে পারছে না সেইভাবে, হ্যাঁ কেউ কাজে লাগাতে পারছে না সুযোগ, কিন্তু রমনদীপ যখনই সুযোগ পাচ্ছে কাজে লাগাচ্ছে। এর আগেও একটা এরকম বাইশ রানের ইনিংস খেলেছিল আট বলে, তারপরে সতেরো বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেললো হায়দ্রাবাদের বিপক্ষে, দারুণ। রমনদীপ সিংকে যদি এই শ্রেয়াসের জায়গায় পাঠাতো আমার মনে হয় ভালো হতো, রিঙ্কু আর রমনদীপ আরও জমতো ভালো। শ্রেয়াস নয় তারপরে আসতো। শ্রেয়াস হলো ভেঙ্কটেশ্বরের থেকেও মেরে খেলতে পারে না, ভেঙ্কটেশ্বর ডট বল খেলে ঠিকই কিন্তু তাও চালানোর চেষ্টা করে, শ্রেয়াস একেবারে ঠুকঠুক করে। অঙ্কৃশ রঘুবংশী আজকে এত ঠুকঠুক খেলছিল, অন্যদিন ভালো খেলে, আজকে একশো তেইশ স্ট্রাইক রেটে নিয়ে ব্যাটিং করেছে, ছাব্বিশ বলে বত্রিশ রান, তিনটে চার, একটা ছয়। নীতিশ রানা আবার চালিয়ে খেলে, শ্রেয়াস আর অতিরিক্ত ঝিমায় খেলে, আর অঙ্কৃশ মারতে পারে বাট আজকে একটু স্লো খেলছিল, শ্রেয়াসের আরও মেরে খেলা উচিত ছিল। রাসেল চার নম্বরে পাঠানো হয় রাসেলকে, একদম সঠিক সিদ্ধান্ত ছিল, বাট কাজে লাগাতে পারে না। একটা ছয় যেভাবে মারলো দেখে মনে হলো বড় ইনিংস খেলবে, কিন্তু খেলতে পারে না। এবারের আইপিএলে কেকেআরের হয়ে নারিনি যা পারফরমেন্স করছে ব্যাটে বলে একেবারে অসাধারণ। আট বলে বারো রান করেছে অ্যান্দ্রে রাসেল, একটা চার, একটা ছয়, নাভিনুল হকের বলে আউট হয়েছে। রিঙ্কু সিং এগারো বলে ষোলো রান, দুটো চার, নাভিনুল হকের বলে আউট হয়েছে। শ্রেয়াস আয়ার পনেরো বলে তেইশ, তিনটে চার, একশো তিপ্পান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে শ্রেয়াস আয়ার। ইয়াশ ঠাকুরের বলে আউট হয়েছে। শ্রেয়াস আয়ার বাউন্সার দিলেই কুপোকাত হয়, সে আজকেও তাই হলো। রমনদীপ অনবদ্য ব্যাটিং। ভেঙ্কটেশ্বর আট নম্বরে ব্যাটিং করতে নেমেছিল, আট এক বলে এক রান। ভেঙ্কটেশ্বর সব জায়গায় ব্যাট করেছে, ওপেন করেছে, তিন নম্বরে ব্যাট করেছে, চার নম্বরে করেছে, পাঁচে করেছে, ছয় খেলেছে, আজকে আটে খেললো, মানে বিভিন্ন পজিশনে ব্যাট করেছে। আর এক্সট্রা রান দিয়েছে তেরো রান, যারা আর কি লখনৌর বোলার। মার্কাস স্টোনিস দু ওভারে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, চোদ্দো দশমিক পাঁচ হলো ইকোনমি। মহসিন খান দুই ওভারে আঠাশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। মহসিন খানকে আর ওভারে বোলিংই দেয়নি, ও সে তো চোট পেয়ে গেল, সরি চোট পেয়ে গেছে, ওই জন্য সে বোলিংটা করেনি। তবে মহসিন খান যখন চোট পেয়ে গেছে, মাথায় লেগেছিলো সাংঘাতিকভাবে, তুমি ইম্প্যাক্ট প্লেয়ার না নিয়ে তুমি অন্য বোলারকে দিয়েও বল করাতে পারতে। নবীনুল হক চার ওভারে উনপঞ্চাশ রান খেয়েছে, তিন উইকেট নিয়েছে। ইয়াশ ঠাকুর চার ওভারে ছেচল্লিশ রানকে এক উইকেট নিয়েছে। ইয়াশ ঠাকুর শ্রেয়াস আয়ারকে আউট করার পর নমস্কার করছিল যে বাঁচলাম, যে আউট করলাম। আর কুণাল পান্ডা দু ওভারে ছাব্বিশ খেয়েছে। কুণাল পান্ডাকে ওভার দিতে পারতো, ফালতু একটা ব্যাটিং ইম্প্যাক্ট পেলো না, বোলিং ইম্প্যাক্ট নিয়ে নষ্ট করলো লখনৌ। আর রবি বিষ্ণোই চার ওভারে তেত্রিশ রান এক উইকেট। কুণাল পান্ডা বলেছি, যুধবীর সিং দুই ওভারে চব্বিশ রান দিয়ে এক উইকেট। যুধবীর সিং, ইয়াশ ঠাকুর একই ধরনের বোলার, কোনো ইয়র্কার ফিয়র্কার করতে পারে না, ওই কীরকম শর্ট শর্ট বল করে, আহামরি কিছু না। ফিলিপ সল্ট যখন আউট হয় একষট্টি রানে এক উইকেট কেকেআর, নারিন একশো চল্লিশ রানে দুই উইকেট। নারিনের যেভাবে তাণ্ডব দেখলাম এবারের আইপিএল, অবিশ্বাস্য সেরা ব্যাটিং নারিনের, এত সুন্দর লাগছিল। পুল খেলছিল, ল্যাপ শট খেলেছে, একটা বোধহয় ল্যাপ খেলেছে, একটা লং অনের উপর দিয়ে মেরেছে, লং অফের উপর দিয়ে মেরেছে, পুল মেরেছে, দারুণ। ব্যাটের কানায় লেগে একটা চার, একটা না দুটো যেন চার হয়ে গেছিলো। অ্যান্দ্রে রাসেল তারপর আউট হয় একশো সাত সাতষট্টি রানে তিন উইকেট। আংক্রিশ রঘুবংশী একশো একাত্তর রানে চার উইকেট, রিঙ্কু সিং দুশো রানে পাঁচ উইকেট, শ্রেয়াস আয়ার দুশো চব্বিশ রানে ছয় উইকেট। দুশো পঁয়ত্রিশ রান কলকাতা করেছে তো, আর লখনৌর পিচে এটাই ছিল হাইয়েস্ট স্কোর। রানটা হতে পারতো মিনিমাম দুশো পঁয়তাল্লিশ দুশো পঞ্চাশ হতে পারতো। ওই স্লো হয়ে গেল, ওই যে শ্রেয়াসের এত ধরে খেললো আর আংক্রিশ রঘুবংশী মেরে খেলতে পারলো না, ওই জন্য রমনদীপ ভাগ্যিস মেরে খেলেছিল, দারুণ খেলেছে। এবার রমনদীপকে আগে পাঠালে তখন আবার আউট হলে কিন্তু এই রানও হতো না, তার কারণ ভেঙ্কটেশ আয়ার শ্রেয়াস আয়ার এরা পরে নামলে মেরে খেলতে পারতো নাকি সন্দেহ আছে। একটা ফিনিশারকে একদম শেষ কয়েকটা বল খেলবে, ওটাই ঠিক আছে আমার যতদূর মনে হয়। এক থেকে ছয় ওভারে সত্তর রান তুলেছিল কলকাতা, একটা উইকেট পড়েছিল, দারুণ দারুণ পাওয়ার প্লে। এবারের আইপিএলে পাওয়ার প্লেতে মানে সেরা পার্টনারশিপ করেছে এরা, মানে ফিলিপ সল্ট আর নারিন। এবং এইবারের আইপিএলের সেরা ওপেনিং জুটিও এরা দুজন বটে, দুজনেই মেরে শুরু করেছে, দুজনেই মেরে শুরু করে, কেউ ভয় ভয় খেলে না, দুজনে মেরে শুরু করে। যে নারিন একটু যখন ধরে খেলে, দুটো তিনটে বল দেখে নেয়, তখন ভালো খেলতে পারে। আর ফিলিপ সল্ট প্রথম বল থেকে চালায়, ফিলিপ সল্ট প্রথম বল থেকে মারার চেষ্টা করে, কোনো ডট টট খেলে না। নারিন তাও দুটো তিনটে বল দেখে খেলে, আবার আনাড়ি তানাড়িও মাঝে মাঝে খেলেছে, তবে তাদের তাকে পায়ে পায়ে বল দেওয়া হয় তাতে যাতে না মারতে পারে। একটু সেট হয়ে গেলে নারিন আবার তাণ্ডব চালায়। সে রবি বিষ্ণোই যত ভালো স্পিনার হোক না কেন, আজকে রবি বিষ্ণোই মারতে গিয়ে আউট হয়েছিল ঠিকই, কিন্তু রবি বিষ্ণোইয়ের বিরুদ্ধে মেরেছে ভালো। রবি বিষ্ণোই তার প্রশংসা করছিল ইনিংসের, ভালো যদি না খেলতো তাহলে তো তার প্রশংসা করতো না, এর আগেও তার প্রশংসা করেছে, তার প্রশংসা করেছে। আর চাহাল, চাহালের বল এরকম তুলে তুলে ছক্কা মারছিল, সেই ম্যাচে সেঞ্চুরি করেছিল নারিন। আংক্রিশ রঘুবংশী নারিনের মধ্যে ছেচল্লিশ বলে উনআশি রানের পার্টনারশিপ হয়। আংক্রিশ রঘুবংশী রাসেলের মধ্যে চোদ্দো বলে সাতাশ রানের পার্টনারশিপ হয়। আর তারপর শ্রেয়াস আর রিঙ্কু সিংয়ের মধ্যে সতেরো বলে উনত্রিশ রানের পার্টনারশিপ হয়। শ্রেয়াস আর নয় বলে শ্রেয়াস আর আর রমনদীপের মধ্যে নয় বলে চব্বিশ রানের পার্টনারশিপ হয়। আর যে বিদেশি প্লেয়ারগুলো যতটা মারকুটেভাবে ব্যাটিং করতে পারে, ততটা ইন্ডিয়ান প্লেয়ারগুলো ততটা মারকুটেভাবে ব্যাটিং করতে পারে না। এটাই হলো বিদেশি এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে তফাৎ। বিদেশি প্লেয়াররা যাই হোক না কেন মারকুটে ব্যাটিং করার চেষ্টা করবে, উইকেট পড়ে গেল মারকুটে, এর জন্য রানটা বেশি উঠে যায়। ধরে কখন খেলবে, প্রয়োজন অনুযায়ী ধরে খেলবে। নীতিশ রানা ফিরে আসবে, ফিরে আসলে আংক্রিশ রঘুবংশী আমার মনে হয় বসবেই বসবে, তাকেই হয়তো বসানো হবে, ভেঙ্কটেশকে মনে হয় বসানো নাও হতে পারে। আর সল্ট আর নারিন না খেললে ওই ক্ষেত্রে কলকাতার একটু রানটা কম, ওই আগের দিন যেমন রানটা কম হলো একশো সত্তর, মানে ওপেনিং জুটি চললে ভালো, নাহলে সমস্যা। এটাই হলো বিষয়। এরকম হয়ে থাকে যখন একটা দল ভালো খেলে আসে, একটা দলের ওপেনিং জুটি তখন এরকম হয়ে আসে, কিছু করার থাকে না।
কিচ্ছু করার থাকে না, এই হলো ব্যাপার। তবে লখনৌ ফিল্ডিংও ভালো করতে পারেনি, ক্যাচ ট্যাচ ছেড়েছে। ভালোই লেগেছে ম্যাচটা, ব্যাটিং মানে কলকাতার। তবে আরও বেশি রান হতে পারতো।